আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my channel and page. আজকে আমি নামাজ সম্বন্ধে তোমাদের সাথে অসাধারণ একটা ভিডিও শেয়ার করব। আশা করছি সবাই মনোযোগ দিয়ে শুনবে। তাহলে যেটা হবে, আমরা এর মধ্যে ইহকালীন এবং পরকালীন মঙ্গলের কথা খুঁজে পাব। মৃত্যুর পর সর্বপ্রথম কিসের হিসেব নেওয়া হয় জানো তো তোমরা? মৃত্যুর পর সর্বপ্রথম নামাজের হিসেব নেওয়া হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করছি যে যেখানে যেখানে আছো, আল্লাহ পাকের অশেষ রহমতের বরকতে সবাই অনেক ভালো আছো। আর এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের এই নামাজ নিয়ে ভিডিওটি শেয়ার করতে চলে এসেছি। আমরা নিশ্চয়ই এই কথাটাও জানি, নামাজ হলো বেহেশতের চাবি। তাই এই পুরোটুকু বুঝতে হলে আমাকে শুরু থেকে শেষ পর্যন্ত শুনতে হবে এবং বুঝার চেষ্টা করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, আমিন সুম্মা আমিন। মৃত্যুর পর সর্বপ্রথম নামাজের হিসেব নেওয়া হবে। সোবাহান আল্লাহ। যদি আল্লাহ রাসুলকে ভালোবেসে নামাজ পড়ি, তাহলে বিশ্বাস করুন সবাই, আল্লাহ পাক কখনো আপনাকে দিয়ে কোনো খারাপ কাজ হতে দেবে না। নামাজ মানে শুধু রুকু সেজদা নয়, নামাজ হলো আল্লাহর এমন এক নিয়ামত যা যদি আমরা সঠিক পদ্ধতিতে আমল করতে পারি, ইহকাল যেমনই হোক পরকাল ভালো হবে ইনশা আল্লাহ। কারণ যখন আমরা আল্লাহর কোরআন ও নবীর সুন্নাহ মেনে নামাজ পড়ব, আমল করব, তখন আমাদের মুখ হবে সত্যবাসী এবং আমরা হব আত্মত্যাগী, পর উপকারী, নির অহংকার। বিচারের ক্ষেত্রে আমরা হব ন্যায়পরায়ণ এবং অর্থাৎ একজন ভালো মানুষ বলতে কোরআন হাদিস আমাদেরকে যেভাবে বুঝিয়েছে, আমরা সেই রকম ভালো মানুষ হতে পারবো। ভালো মানুষ বলতে আমরা কি বুঝবো? ভালো মানুষ বলতে আমাদের পেয়ারে নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সুন্নতগুলো আছে, সহি হাদিস আর হলো কোরআন যা বলেছে, আমরা যদি সেইভাবে চলতে, বলতে এবং ইবাদত করতে শিখি, তাহলে আমরা ভালো মানুষ হতে পারবো এবং আমাদের জন্য পরকাল অবশ্যই আল্লাহর রহমতের বরকতে ভালো হবে। কারণ কোরআন আমাদেরকে শিখিয়েছে অনেক কিছু, মানে এত বর্ণনা তো দিতে পারবো না, ছোট ছোট করে কিছু কথা আমি সাধারণ মানুষের জায়গায় থেকে বলি। কোরআন কি বলেছে?
কোরআন বলেছে অহংকার করা যাবে না, যার মধ্যে তিল পরিমাণ অহংকার আছে তিনি জান্নাতে যেতে পারবেন না, আল্লাহ মাফ করুন। তারপরে আসি কোরআন কি বলেছে, ধনী গরিব নির্বিশেষে সবাইকে ভালোবাসবে, সত্যভাষী হবে, মিথ্যা থেকে দূরে থাকবে, অন্যায় অনাচার অত্যাচার থেকে দূরে থাকবে। তবে হ্যাঁ, তোমাকে যদি কেউ আক্রমণ করতে আসে, সেখানে তোমার প্রাণের ঝুঁকি থাকে, সেই ক্ষেত্রে তুমি লড়াই করতে পারো, কারণ বেঁচে থাকার লড়াইটা হবে মানে জীবনের জন্য ফরজ। কিন্তু আল্লাহ পাক কত সুন্দর করে হাদিসে কোরআনে বলেছেন যে কোনো শত্রু যদি তোমার কাছে এসে ক্ষমা চায় এবং বলে যে আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিন, তাহলে কি করতে হবে? তাকে ক্ষমা করে দিতে হবে এবং তাকে নিরাপদ স্থানে পৌঁছে দিতে হবে। এটা আল্লাহ পাকের কথা, এটা আমাদের পেয়ারে নবীর কথা। কত চমৎকার ইসলাম। কিন্তু কিছু নামধারী মুসলিম এমন কিছু কাজ করেন, আমি কাউকে আঘাত করে কথা বলতে চাচ্ছি না, বাস্তবতার পরিপ্রেক্ষিতে একটু বলতে চাই। কিছু মানুষ আছেন, নামাজ তো শুধু রুকু বা সেজদা দেয়াই নামাজ নয়, তাই না? রুকু সেজদা দিলেই নামাজ যদি হতো, তাহলে আসলে এই যে মৃত্যুর পরে প্রথম নামাজের হিসেব নেওয়া হতো না। নামাজ হলো এমনই জিনিস, যখন আমরা আল্লাহর রাসূল ও আল্লাহর কোরআন, যে কোরআন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছিল, হ্যাঁ, সেই কোরআন মোতাবেক যদি আমরা নামাজ পড়তে পারি, যারা পড়ো তারা অবশ্যই বোঝো এবং জানো। আর আমি তো পাপী মানুষ, সাধারণ মানুষ, তো চেষ্টাটা থাকে অসাধারণ, যেন ভালো মানুষ হতে পারি, যেন আমার দ্বারা কেউ কষ্ট না পায়, যেন কারো হক মেরে না খাই, যেন মিথ্যা না বলি, যেন কারো ক্ষতি না করি, ইভেন শত্রুরও না। তাহলে এই যে নামাজের কথা এখানে বলা হয়েছে, এই হলো সেই নামাজ। যে কথা বলছিলাম, যখন আমরা নবীর আদর্শ এবং পাক কোরআনের নীতিগুলো অনুসরণ করে সহি শুদ্ধভাবে নামাজ পড়ার চেষ্টা করব, বিশ্বাস করো, নিজের জীবন দিয়ে হলেও কিছুটা বুঝি, কারোর সাথে খারাপ ব্যবহার করা তো দূরে থাকেও, তোমার সাথে খারাপ ব্যবহার করলে দেখবে তোমার কান্না চলে আসবে, আর ইচ্ছে করবে না যে তাকে একটা গালি দাও বা তাকে তার খারাপ ব্যবহারের বিনিময়ে খারাপ ব্যবহারটুকু করো। এই হলো আমাদের নবীর আদর্শ, কোরআনের শিক্ষা। আর যে কথা বলছিলাম একটু আগে, সেটা হলো যে কিছু নামধারী মুসলিম আছেন যারা আসলে কোরআনকে, ইসলামকে ভুল ব্যাখ্যা করেন। হয়তো তারা নামাজও পড়েন, হয়তো পড়েন না, কিন্তু তাদের কারণে তারা যত্রতত্র অপরাধ করে বেড়ান, তারা মানুষকে কষ্ট দেন, তারা প্রতিবেশীকে কষ্ট দেন, তারা অনাচার তৈরি করেন, তারা নৃশংসভাবে মানুষকে হত্যা করেন। সে মুসলিম হোক আর যেই ধর্মেরই হোক, এগুলো তো কখনো কোনো ধর্ম মানে মেনে নেয় না বা এগুলো করতে বলে না। প্রত্যেকটা ধর্মের মূল কথাই হলো কি? পিস, I mean শান্তি। এই যে অন্যায়ভাবে যথাযথ অন্যায় করা, দম্ভকারী মানে অহংকার করা, মানুষের উপর বা যে কোনো কিছুর উপর অবিচার করা, এসব মানুষের কারণে প্রকৃত মুসলিমদের অর্থাৎ ইসলাম অনুসারীদের, যেটা ভালো করে বললে এই কথা বলতে হয়, ইসলাম ধর্মের প্রতি মানুষের ভুল ধারণার জন্ম দেয়। আমরা যদি নবীজির জীবনী পর্যালোচনা সঠিক পন্থায় করি তাহলেই বুঝতে পারবো তিনি কত বেশি ক্ষমাশীল, দয়ালু, পর উপকারী, নিরঅহংকার এবং খুব ভালো একজন, মানে ওনার ভালোর তো আসলে কোনো বর্ণনা হয় না। উনি আল্লাহর পেয়ারে নবী, আমাদের পেয়ারে নবী, পৃথিবীর শ্রেষ্ঠ এবং শেষ নবী। সো তাকে তো এভাবে বলা যায় না, তার ভালোর কোনো শেষ নেই। তিনি মানে খুব ভালো মানুষ ছিলেন। অনেক উদাহরণ আছে, তোমরা নবীজির জীবনীটা যদি একটু ভালো করে পড়তে, সবার প্রতি আমন্ত্রণ, পড়তে দোষ কি? আমি যেমন বাইবেলও পড়েছি, পড়তে তো দোষ নেই, কিন্তু পড়ে যদি আমরা মনোযোগ দিয়ে পড়ি, বিশ্বাস করো তোমরা মুগ্ধ হয়ে যাবে। যদি এখানে শুধু আবু সুফিয়ানের বর্ণনাটাই শুধু দেই, অনেক আছে এরকম, শুধু ওর বর্ণনাটা একটু দিই, তা নাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আবু সুফিয়ান যে কতবার আমাদের পেয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য কত ষড়যন্ত্র করেছিলেন, তার ওয়াইফের নামটা সব মনে থাকে না আমার, তার ওয়াইফ সহযোগিতা করেছিলেন, বারবার বলেছিলেন কি ব্যাপার সুফিয়ান, তুমি কেন পারছো না? কিন্তু স্বয়ং আল্লাহ পাকই আমাদের নবীজিকে উদ্ধার করতেন। কিন্তু হজরত ওমর, হজরত আবু বকর আরও অনেকেই নবীজিকে বলতেন, আল্লাহর পেয়ারে নবী আপনি একটা কিছু করুন বা আমাদের বলুন। তখন আমাদের পেয়ারে নবী ধৈর্য ধরেছিলেন। যতবারই আবু সুফিয়ান তাকে হত্যা করতে এসেছিলেন বন্ধু সেজে, নবীজি বুঝতে পেরেছেন, কিন্তু তাকে পাল্টা আঘাত করেননি। একটা সময় যেটা হয়েছে, আবু সুফিয়ান এবং তার স্ত্রী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তাই একটা ঘটনার কথাও এই যে বললাম, এরকম আরো বহু বহু ঘটনা আছে। আমাদের নবীজি এই যে বদরের যুদ্ধ, আমরা যদি এগুলো বিশদভাবে আলোচনা করতে চাই তাহলে আমরা গুগলে সার্চ দিয়েও জানতে পারি। এই যে উহুদের যুদ্ধে যেটা করা হয়েছিল, আমাদের নবীজির চাচা আবু হামজা, তিনি খুবই খারাপ মানুষ ছিলেন। ইসলাম ধর্ম আসার আগে ভীষণ খারাপ ধর্ম ছিলেন, লোক ছিলেন। তিনি নিজের মুখে বলে গেছেন, এমন কোনো খারাপ কাজ নাই যা আমি হামজা করি নাই, কিন্তু আমার ভাতিজার ধর্ম আমাকে শিখিয়েছে মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে অন্যায় থেকে দূরে থাকতে হয়, কিভাবে সত্যবাসী হতে হয়, কিভাবে মদ এসব বাজে নেশা থেকে দূরে থাকতে হয়। মানে এইসব জিনিসগুলো আমার ভাতিজা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম শিক্ষা দিয়েছে। তাই আমি তার ধর্মকে ভালোবাসি এবং তার ধর্মই আমি অবলম্বন করি। দরকারে আমি আমার জীবন বিলিয়ে দেব, তবু আমি আমার ভাতিজার ধর্মে অনুসরণ করব। আর আবু সুফিয়ানের বউ তার বাবাকে মেরেছিলেন যুদ্ধক্ষেত্রে, আর হামজা, কারণ তখন যুদ্ধ, যে যাকে পারছে মারছে। কিন্তু আমাদের নবীজির আদর্শ ছিল যে একটা নির্দোষ লোকও যেন ক্ষতিগ্রস্ত না হয়, কোনো নারী যেন আঘাতপ্রাপ্ত না হয়, কোনো নারী যেন অসম্মানিত না হয়। এই সে আমাদের প্রিয় নবী। তারপরেও বলেছেন, কোনো শত্রু যদি ক্ষমা করে, একটু আগে যে কথাটা বলছিলাম, ক্ষমা চায়, তাহলে তাকে ক্ষমা করে নিরাপদ স্থানে পৌঁছে দেবে। সেই উহুদের যুদ্ধে যখন সেই আবু সুফিয়ানের স্ত্রী তিনি একজন তীরন্দাজকে ঠিক করলেন যে কেউ যদি আবু হামজাকে মেরে দিতে পারে তার বিনিময়ে তাকে অঢেল সম্পদ দান করা হবে। এবং তিনি এক তীরন্দাজ ইহুদি তীরন্দাজকে ভাড়া করেন, যার তীর নিক্ষেপ কখনো ব্যর্থ হয় না। সেই উহুদের যুদ্ধে সেই তীরন্দাজের আঘাতে আবু হামজা করুণভাবে নিহত হয় এবং সে নিহত মানুষটার বুক চিরে আবু সুফিয়ানের স্ত্রী তার কলিজা হাতে নেয় তার কথা মোতাবেক, কারণ তিনি এটাই চেয়েছিলেন যে তাকে মেরে দিবে এবং তার কলিজা তিনি বুক চিরে হাতে নেবেন। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুন। সেই মহিলাও শেষ পর্যন্ত ইসলাম ধর্মে এসেছেন। আল্লাহ পাক আমাদেরকে ভালো বুঝ। তাই ইহকালীন পরকালীন সঠিক পথ দিশারি হলো, পথের দিশারি হলো সর্বপ্রথম নামাজ। তাই মৃত্যুর পরে সর্বপ্রথম নামাজের হিসেবেই নেওয়া হবে। কিন্তু ওই যে বললাম, নামাজ মানে শুধু রুকু সেজদা করা নয়, নামাজ মানে হলো আল্লাহর কাছে প্রতিবার প্রতিনিয়ত তওবা করা এবং ভালো কাজ করার জন্য আল্লাহ পাকের সাহায্য কামনা করা, নবীর সুন্নাহ মোতাবেক খাঁটি এবং কোরআন মোতাবেক খাঁটি মুসলিম হওয়ার অঙ্গীকার করা। আল্লাহ পাক কবুল করলে তাহলে আমরা সেই তাকওয়াটা অর্জন করতে পারবো। ভিডিওটা যদি অনেক বড় হয়ে যাচ্ছে, তবুও মানে জানতে হলে, মানতে হলে একটু মানে বিশদ আলোচনার দরকার আছে। এই যে নামাজ, আমাদের নবীজি মৃত্যুর আগ পর্যন্ত খালি সালাত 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 মানে নামাজ, এই দাওয়াতই সবাইকে দিয়ে গেছেন। এখন আসি নামাজের সব ধরনের উপকারিতা। সেটা হলো, যারা আমরা সহি নিয়মে চেষ্টাটা করি নামাজ পড়ার, প্রথমে কি করতে হয়? অজু করতে হয়। অজু করে আল্লাহ পাক আরও বলেছেন, আমার যেই বান্দা অজু করে কলেমায়ে শাহাদাত পাঠ করেন, আমি আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে রাখবো। সুবহানাল্লাহ। এই দেখো, নামাজের এই যে একটা জিনিস গেল। দ্বিতীয় কথা হলো, যখন আমরা নামাজে দাঁড়াই, প্রথমে আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শয়তানের কাছ থেকে পানা চাই। তারপরে আমরা মানে দোয়া কালাম মানে বিছানার দোয়া পড়ি, তারপরে নিয়ত করি। আর নিয়ত করার পরে আমরা যখন সূরাগুলো শুরু করব, আবারও আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তওবা করতে হয় প্রত্যেকবার নিয়তের পরে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই যে তওবা, আল্লাহ পাক বলেছেন আমার পেয়ারে নবী 100 বার তওবা করত, তোমরা বেশি না হলেও 100 বার তওবা করার চেষ্টা করো। এখন কথা হলো, আমরা যারা নামাজ পড়ার চেষ্টা করি, পাঁচ ওয়াক্ত নামাজে কতগুলো নিয়ত, কতবার নিয়ত করতে হয়, প্রত্যেক নিয়তে যদি আমরা একবার করে তওবা করি, এখানে কতগুলো তওবা হয়ে যায়, মানে সুবিধা কত দেখো। তারপরে এই যে নামাজগুলো আমরা পড়ি, এটা কিন্তু বিজ্ঞানী দৃষ্টিতে, কোরআন তো অনেক আগে এসেছে, এখন বিজ্ঞান আবিষ্কার করছে, আমাদের শারীরিক একটা ব্যায়াম হয়ে যায়। এই যে আমরা প্রথম রুকুতে যাই, সুবহান রাব্বিয়াল আজিম তিনবার বলি, এটা উপর হই, সেটা থেকে একটা ব্যায়াম হয়। আবার সোজা হয়ে দাঁড়াই, রাব্বানা লাকাল হামদ, আবার নিচু হই, সামি আল্লাহু লিমান হামিদা, তারপরে সেজদায় যাই। সেজদায় যেয়ে মানে মাটিতে সেজদা দিয়ে কি বলি আমরা? সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলি। এই যে সেজদায় যাই, তখন আমাদের ব্রেনটা ভালোভাবে ওয়ার্ক করতে, মানে কাজ করতে সক্ষম হয়। এমনি অনেক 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 উদাহরণ আছে নামাজের গুরুত্বপূর্ণ ভূমিকা আর ভূমিকার। এটা এই জগতের জন্য উপকারী, কিন্তু আমাদের পরকাল, যেটা আমাদের আজীবন, ওই জীবনটা কখনো শেষ হবে না, সেই জীবনের জন্য নামাজ অত্যন্ত জরুরি। কারণ নামাজই আমাদেরকে সব ভালো কাজ শেখাবে, ভালো পথ দেখাবে এবং পরকালীন মঙ্গলের জন্য তৈরি করবে। তাহলে আমরা নামাজকে যেন কখনো ছেড়ে না দেই। এই যে আজকে কতদিন আমি কাজে যেতে পারি না, নামাজগুলো আল্লাহ পাক কবুল করার মালিক, চেষ্টাটুকু করি, নামাজগুলো পড়তে পারি, আমার ভালো লাগে। নামাজ তখনও পড়ি, কিন্তু সব বেশি কাজা করতে হয়। নামাজ হলো জান্নাতের চাবি। আসলে কি মানে জান্নাতে তালা দেওয়া থাকে তা তো না, সেটা অন্য অর্থে ব্যবহার করা হয়েছে। মানে এখানে সৎকর্ম করে যাবা নবী রাসূলের কথা মতো, তাহলে তোমার কাছেই চাবি থাকবে জান্নাতে ঢোকার, তুমি নিজেই জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। আর অনেক সময় অনেক মানুষ আমাদের ইসলামটাকে ভুল ব্যাখ্যা দেয়, এটা কষ্ট পাই তখন। আর সেই ব্যাখ্যা দেওয়ার কারণ আছে, কারণ আল্লাহ পাক ইসলামকে 73 দলে বিভক্ত করেছেন। তিনি হচ্ছেন গোপন, সুরক্ষাকারী এবং সর্বজ্ঞ, সর্বজ্ঞাত, মানে সবই জানেন, সবই বোঝেন। তিনি তার মতো করে পৃথিবীটাকে সাজিয়ে দিয়েছেন। 73 দলে বিভক্ত করেছেন মুসলিম জাতিকে। তার মধ্যে শুধু একটি দল জান্নাতে যাবে, সেটা হলো সুন্নি, যারা সুন্নি মুসলিম, যারা নবীর সুন্নত আর কোরআন ছাড়া কিছু মেনে চলে না। আর সেখানে একটা কথা আছে, এই যে নামাজের কথা বললাম, আল্লাহ পাক স্বয়ং নিজে বলেছেন, আমার যে বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তার জান্নাতে যাওয়ার পথে কোনো বাধা থাকবে না। এমনি অনেক কিছু আছে। যাই হোক, আমি আমার ছোট্ট বুদ্ধিতে কোরআন এবং সুন্নার আলোকে কিছু বলার চেষ্টা করেছি। তোমাদের ভালো লাগলে কষ্ট করে সবসময় মতো লাইক করে চমৎকার করে একটা কমেন্ট করবে। আর সবাই আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে চেষ্টা করব সহি শুদ্ধভাবে নামাজ পড়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care all guys.